টানতে তুলে আনলাম। আমার এক সাংবাদিক আপনি চেয়ারম্যান সাহেব তথ্য নেন, ও বলছে পুলিশদের ধরাবো। আপনার সামনে বলছে।
ধনবাড়ীতে সরকারি বিদ্যালয় মাঠে নির্মাণ সামগ্রী ও মাঠে গাছ রাখায় পাঠ্যদানে বিঘ্ন ঘটছে। টাঙ্গাইলের ধনবাড়ী বলিভদ্র সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ ও ইউনিয়ন পরিষদের মাঠ বে-দখল করে ঠিকাদারি কাজে ব্যবহৃত পিচ, পাথর, ইট, বালি ও পিচ গলানোর চুল্লি মেশিনের বিকট শব্দে বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদের পাঠ্যদান সহ খেলাধুলায় বিঘ্ন ঘটছে। ঠিকাদার অপূর্ব ট্রেডার্সের মালিক এবং বলিভদ্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রফিকুল ইসলাম তালুকদার স্কুল মাঠ ও পরিষদের মাঠ দখল করে কাজ করেছেন বলে এলাকাবাসী জানান।
ইউনিয়ন পরিষদ, এখানে পোলাপান খেলাধুলা করে, একটা মসজিদ আছে পাশে। দীর্ঘদিন যাবৎ চেয়ারম্যান এই ক্ষমতার অপব্যবহার করতেছে এখানে এই রফিকুল ইসলাম তালুকদার।
তার নাম কি যেন?
সে এর ইতিপূর্বেও এখানে জাল করে, পিচ জাল করে, খোয়াই করে, দোয়া দোয়া দেয় মসজিদটা নষ্ট করছে। আমাদের ধান কম হয়েছে, ধানের ক্ষেতে নষ্ট হয়ে গেছে, তারপর মাইনা নিচ্ছে।
আপনার
এবার সে এখানে আমার পোলাপানগুলার ছাল উঠে জায়গা, বল খেলতে পারে না, আমরা ঠিক মতো বসতে পারি না।
এটা কি কি সমস্যা হয় এখানে?
হ্যাঁ, এই যে পরিবেশ নষ্ট, এটা তো আসলে ঠিকাদারের জন্য না,
এই জায়গাটাতে
এই জায়গাটা তো ঠিকাদারের জন্য না। তারা সে পাকের আমদানি পাসপোর্ট কাজ করতেছে, ওইখান থেকে মেলা রাস্তা দাঁড় জায়গা পড়ে রয়েছে পরিত্যক্তভাবে।
প্রয়োজনে জায়গা ভাড়া নিতে হবে।
ওই জায়গায় যে সে ভাড়া নিয়ে সেই কাজগুলা করবো, সেটা পরিষদে কেন, এই মাঠে কেন, এই মাঠটা নোংরা করতে হবে কেন? আর এটা বলছি দেখে আমাকে আমার স্বাস্থ্য বাইরে বলছে যে তুই ইন্ধন দিছস যে তোকে আমাকে সে মারবে, দেখবে, তার টাকা আছে বেলা। হ্যাঁ, এই কথাটা আমার স্বাস্থ্য বাইরে ফোন করে বলছে, আমাকে বলে নাই।
কে বলছে এটা?
হ্যাঁ, রফিকুল ইসলাম তালুকদার এই কথা বলছে, আমার হুমকি দিছে আমার স্বাস্থ্য ভাইয়ের মাধ্যমে যে আমাকে মারবে, আমাকে সে দেখবে, তার টাকা আছে, সে 30 বছর যায় ঢাকাও থাকতে পারবো, টাকার সমস্যা হবো না।
একটা হুমকি দিচ্ছে নাকি আপনাকে? সব একটু স্টপ করেন স্যার।
আমাদের প্রাইমারি স্কুলে দেখেন না, এখানে ড্রাম রাখছে, খোয়া রাখছে, সেই জন্য আমরা খেলাধুলা করতে পারি না, পায়ের মধ্যে ব্যথা পাই। সেই জন্য আমরা সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যে এটা যেন বন্ধ করে।
কোথায় কাজ করতেছে এটা? স্কুল ফিল্ডে?
রাস্তা আমরা চিনি না।
না, এটা হ্যাঁ।
স্কুল ফিল্ডে। স্কুল ফিল্ডে।
এ ব্যাপারে ঠিকাদার অপূর্ব ট্রেডার্সের মালিক বলিভদ্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রফিকুল ইসলাম তালুকদারের সাথে কথা হলে তিনি জানান,
স্কুল মাঠে কিছু পিচ, তারপর আপনার হলো যে কিছু খুঁটি ছিল আর কি, দাম এগুলা।
ওই ডাম তো যাবো, ওই ডাম তো এনে ডালবো মাঠের মধ্যে যখন মেশিন জুড়বো তখন।
হ্যাঁ, আচ্ছা, এই শব্দে কি পোলাপানের সমস্যা হয় কিনা ছেলে মেয়েদের স্কুলে?
পোলাপানের যদি এই জলবায়ুর সাময়িক একটু এই হয় আর কি, যে এখন তো সরকারি কাজের চাপ, জুন মাস, আর মালগুলো ফালানোর কোনো জায়গাও নেই।
পড়ালেখায়? আচ্ছা, আপনার ঠিকাদার এটা তো ব্যক্তিগত কাজ।
ঠিকাদারি কাজ সে সরকারি কাজ, ঠিকাদারি ব্যক্তিগত কাজ
না না, কিন্তু সেটা তো আপনি ব্যক্তিগতভাবে আপনার নামে এসে এটা।
যে কেউ করতে পারে, ঠিকাদারি তো যাকে লাইসেন্স তারই করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে আপনার হলো যে যেহেতু এটা কি মানে এখানে করার বিধান আছে কিনা আসলে আপনার ইউনিয়ন পরিষদে?
ইউনিয়ন পরিষদ কোনো উল্লেখ নাই। উল্লেখ হইল যে যেখানে ফাঁকা পাবে সেখান থেকেই 1.5 দিন লাগবে আর কি, 550, 500, 610 মিটার, 610 মিটার রাস্তা করতে আমাদের 2 দিন লাগে না, হ্যাঁ, কার্পেটিং করতে। আর রাস্তার কাজ রাস্তায় মাল বেরো রাস্তায় হয়েছে, কার্পেটিংয়ের জায়গাটা অনেক জায়গায় নাই, যেখানে ফাঁকা পায় ওই জায়গায় মানুষ করে।
তা আপনি ওই হিসেবেই মানে পরিষদের
পরবর্তীতে সবই করে।
না
যেহেতু, তা এতে কি পরিষদের যে সাধারণ জনগণ যারা সেবা নিতে সেটা কি কোনো বিঘ্ন ঘটে কিনা?
না, কারো কোনো বিঘ্ন করে না, সবাই তাই করে। এই মুসুদ্দিরা রাস্তা করলো আমাদের বলিবদ্ধ গ্রামে, মুসুদ্দিরা করলো আমাদের বাড়ি, কিন্তু আমি তো এই গ্রামের মানুষ, আর পরিষদরা এই পরিষদের চেয়ারম্যান আমি, কিন্তু মুসুদ্দি অন্য মানুষ এটা করলো এই পরিষদ রেখেই করছে।
আওয়ামী লীগের সভাপতি তো।
ওরা যেখানে ফাঁকা পায় এখানেই সবাই করে আর কি।
আপনি বর্তমান
পরবর্তীতে ওটা পরিষ্কার করে দেয়।
ফিক্সেবল জায়গা হয়ে গেছে পোলাপানের জন্য, আসলে কি এটা ঠিক কিনা একজন মানুষ হিসেবে আপনার কেমন অভিমত?
না, ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। আসলে বাচ্চারা এখানে খেলাধুলা করে। আমি চেয়ারম্যানকে এগুলা বলছিলাম, তারপর চেয়ারম্যান এগুলো ভালো বলতে পারবো, আপনারা ওনার সাথে যোগাযোগ করেন আর কি।
মানে আপনার কথায় কোনো কর্ণপাত করে না।
অবশ্যই করবে, করবে না কেন? এই যে মালপাতিগুলো সব নিয়ে যাইতেছে, দেখেন অনেকগুলো তুলা ফেলাইছে।
তাহলে তো দীর্ঘ বছর খানিক যাবত এখানে কাজ চলতেছে,
না, দীর্ঘ বছর, বছর খানি না, ওইটা আমি আপনাকে আমি নিজে জানি না তারিখ, ওইভাবে আপনাকে আমি বলতে পারবো না।
কয় মাস তাহলে? তাহলে আপনি জানেন কত মাস হলো এখানে কাজ করে?
না, ওই আমি আসছি কিন্তু এটা আসলে ওইভাবে আমার নির্দিষ্ট করে আপনাকে আমি তারিখ ওইভাবে মাস টাস কিছু বলতে পারবো না।
তাহলে তো আপনি জানেনই না, বলে বলতে চাচ্ছেন না।
না, ওইভাবে আমি আপনাকে
আপনি জয়েনিং ডেট হিসেবে আপনি জানেন না আপনি জয়েন করছেন কবে?
জয়েনই করছি কাজটা তো তখন থেকে তারিখগুলো হচ্ছে না।
তাহলে এখানে কাজ চলে। আচ্ছা, তাহলে কতদিন যাবত হচ্ছে সেটা তো আপনি আনুমানিক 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 কয় মাস?
এটা ওইভাবে আমার আসলে ভাই তারিখ টারিখ আমার জানার নাই। আনুমানিক ভাই ওইভাবে কোনো কিছু আসলে বলা হয়নি, আনুমানিক কিছু বলা যায় না। আমি যেটা জানি না সেটা আপনাকে আমি কেন আনুমানিক কেন আমি বলবো?
আর চেয়ারম্যান সাহেবের সাথে বাইকে যেন একটা প্রশ্ন করছিলেন।
এটা আপনি আপনারা ওনার সাথে ডিল করেন।
ব্যাপারে বলিভদ্র গ্রামের মৃত বীর মুক্তিযোদ্ধা মুখলেসুর রহমানের ছেলে নাসির উদ্দিন সোহাগ গত 10 জুন 2024 তারিখে প্রতিকার চেয়ে ধনবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ করেছেন। এই ছিল পল্লী বাংলা ৭১ টিভির সর্বশেষ সংবাদ। বলিভদ্র ইউনিয়ন পরিষদ মাঠ থেকে পরবর্তী সংবাদ দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।